বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এদিকে বউয়ের সঙ্গে আমার ভীষণ ঝগড়া লেগেছে। কারণ একটাই, সে আমাকে নিয়ে বৃষ্টিতে ভিজবে আর আমি বৃষ্টিতে ভিজব না। দেখো হাসিব, তুমি যদি আমার সঙ্গে বৃষ্টিতে না ভেজো তাহলে আজকেই আমি বাপের বাড়ি চলে যাব। তুমি একটা আনরোমান্টিক ছেলে। জান, বোঝার চেষ্টা করো, আমি বৃষ্টিতে ভিজলে জ্বর সর্দি হয়। হলে হবে, আমি তোমার সেবা যত্ন করব। চলো তো এবার প্লিজ। যাব। হ্যাঁ চলো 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 চলো। এরপর বউয়ের মন খুশি করার জন্য বৃষ্টিতে ভিজতে শুরু করলাম। দেখতে পেলাম আমার বউ বেশ খুশি, আমার সামনেই দৌড়াচ্ছে, আবার নাচতেছে, আবার আমাকে জড়িয়ে ধরে হাসতেছে, বেশ ভালোই লাগতেছিল। প্রায় তিরিশ মিনিট ভেজার পরে রুমে আসলাম। রুমে আসা মাত্র সে আমার মাথাটি ভালো করে মুছে দিচ্ছে যেন সর্দি অথবা জ্বর না আসে। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার তোমার মৌমিতা, এত যত্ন? স্বামীকে যত্ন করব না তাহলে কাকে যত্ন করব? হ্যাঁ, তুমি তো আমার সব কিছু। বৃষ্টিতে ভিজে সত্যি কি তুমি খুশি? হ্যাঁ গো জামাই, আমি অনেক খুশি। খুব ইচ্ছে ছিল তোমার সঙ্গে বৃষ্টিতে ভিজব। পাগলি। হ্যাঁ, তোমার পাগলি।